Golpo TV।
কিরে আবু রায়হান ভাই, কাল তো আমাদের মাদ্রাসা শেষ, তুমি বাড়ি যাবে না? আমরা তো কাল সকাল 10টায় চলে যাব ভাই, তুমি কয়টায় যাবা?
দেখি ভাই, আমি কয়টায় বের হতে পারি। আমি তো আমার মামার বাড়ি যাব, আর মামাকে আমার ফোন দিতে হবে। কাল ফোন দিয়েছিলাম, কিন্তু মামা ফোন ধরে নাই। দেখি একটু পরে আবার ফোন দিব।
আচ্ছা আবু রায়হান ভাই, ভালো থাকো। আর তো তোমার সাথে দেখা হবে না, তাই এখনই তোমার সাথে দেখা করে কথা বলে নিলাম ভাই। আচ্ছা ভাই, তোমাকে ছেড়ে যেতে আমার অনেক কষ্ট হচ্ছে, ছেড়ে যেতে মন চায় না আবু রায়হান, তুমি অনেক ভালো আবু রায়হান। যাই ভাই, ভালো থেকো। এই নাও ভাই আমার মোবাইল নম্বর, কারো ফোন দিয়ে আমাকে ফোন দিও। আল্লাহ হাফেজ ভাই।
আলী ভাই, আমিও তোমাকে অনেক ভালোবাসি ভাই। ভাই, আমার তো মোবাইল নাই। আচ্ছা ভাই, আমি তোমার নাম্বারটা রেখে দিলাম, যদি মামার বাড়িতে যাই তাহলে মামার বা মামির মোবাইল দিয়ে তোমাকে ফোন দিব ভাই। আল্লাহ হাফেজ।
কি ব্যাপার আবু রায়হান, সবাই তো চলে গেল ঈদ করার জন্য, তুমি বাবা কবে যাবে? আর তো সময় নাই, একদিন পরই তো ঈদ, তুমি এখনো যে যাও না, তুমি কি এবার ঈদে যাবা না? বাবা আমিও কিন্তু একটু পরেই চলে যাব, আবার ঈদের পরে আমাদের সবার সাথে সবার দেখা হবে ইনশাল্লাহ। তোমাকে আগাম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ বাবা।
জি হুজুর, যাব। হুজুর, আপনার মোবাইলটা একটু দিতে পারবেন? আমার মামাকে ফোন দিব। কাল মামাকে ফোন দিলাম, কিন্তু মামা ফোনটাই ধরলো না। মামা বলেছে যখন যাব তখন যেন মামাকে ফোন দিয়ে যাই, ফোন না দিয়ে যেতে মানা করেছে। দেখি আপনার ফোন দিয়ে মামা ধরে কিনা, ফোন না ধরলে যেতে পারবো না।
এই নেও আবু রায়হান, আমার ফোনটা দিয়ে তোমার মামাকে ফোন দাও, তাহলে তুমি এখনই আমার সাথে যেতে পারবে। আমি তোমাকে তোমার মামার বাড়ির সামনে তোমাকে নামিয়ে দিয়ে যাব। দেখো ফোন দিয়ে কি বলে তোমার মামা। দাও বাবা, তাড়াতাড়ি ফোনটা দাও, যত তাড়াতাড়ি যাওয়া যায়, রাস্তাঘাটে অনেক জ্যাম বাবা।
আসসালামু আলাইকুম মামা, আমি আবু রায়হান। ভালো আছো মামা? মামা, আমি আজ আপনার বাড়িতে আসব, এই জন্যই ফোন দিলাম মামা। আপনি কি বলেন? হ্যালো মামা, কথা বলেন না কেন? হ্যালো মামা, মামা। হুজুর, ফোনটা তো কেটে গেল। মামার সালামটা নিতে শুনেছি, আর তো কোনো শব্দ শুনলাম না হুজুর। মনে হয় ফোনটা কেটে গেছে। হুজুর, তাহলে আবার ফোন দেন, এবার ধরলে আগেই মামার বাড়ি যাওয়ার কথা বলবো।
এই নাও, আমার ফোন দিয়ে দিলাম, দেখো ফোনে রিং হচ্ছে, কিন্তু ফোন তো তোমার মামা ধরে না, মনে হয় বিজি। তাহলে আমি গেলাম আবু রায়হান, তুমি আবার পরে কারো ফোন দিয়ে তোমার মামাকে ফোন দিও। আল্লাহ হাফেজ।
ঠিক আছে হুজুর, তাহলে আপনি যান, আল্লাহ হাফেজ। যাই, আমি একটু খেয়ে নামাজে যাই, পরে না হয় আবার মামাকে ফোন দিয়ে দেখব। কিছু খেয়ে দুপুরের নামাজটা পড়ে আসি। সকালেও কিছু খাই নাই, দেখি কি আছে। সবাই তো চলে গেল, শুধু একটু ডাল আর অল্প ভাত আছে। আমার কাছে তো কোনো টাকাও নাই। একে একে সবাই চলে গেল। যাই, নামাজ পড়ে এসে এই খাবারটা খাবো, এখন খাবো না, আগে গোসল করে নামাজে যাই। হে আল্লাহ, আপনি সব কিছুর মালিক।
আসসালামু আলাইকুম সাদিক ভাই, অনেক খারাপ লাগতেছে, আবরানকে একা মাদ্রাসায় রেখে এসেছি। জানি না ভাই আবরান তার মামার বাড়ি গিয়েছে কিনা, তার তো মামার বাড়ি ছাড়া আর কোনো জায়গা নাই ভাই। অনেক কষ্ট লাগতেছে ভাই, আবরানকে ওইখানে রেখে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, কি বলো? আবু রায়হান তো গত বছরও ওর মামার বাড়িতে ঈদ করেছে, দেখো এবারও তাই হবে। ভাই তুমি কান্না করো না আলী, তুমি শান্ত হও ভাই, শান্ত হও। সত্য কথা হলো ভাই, মা হলো জান্নাত, আর এই জান্নাত যে ঘরে নাই তাই পুরো পৃথিবী হলো জাহান্নাম। দোয়া করি আবু রায়হানকে আল্লাহ ভালো রাখুক।
সাদিক বন্ধু ঠিক বলেছ ভাই, আবুরান হলো জন্মের এতিম, ওর তো মোবাইলও নেই যে ওর সাথে একটু যোগাযোগ করব। কোনো কিছুই জানি না ও কি ওর মামার বাড়ি গেছে নাকি কোথায় গেছে। ভালো থাকো সাদিক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাই চিন্তা করো না, আবু রায়হানকে আল্লাহ দেখবে, ও তো এতিম। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এতিম ছিলেন। ভালো থাকো, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম বন্ধু। যাই, আজান দিতেছে, ঈদটা ঘুমে ঘুমে শেষ হয়ে গেল। যাই নামাজটা পড়ে আসি। হে আল্লাহ, আপনি আমাকে এমন ভাবে এতিম বানালেন কেন?
আপনার কাছে তো কোনো কিছুর অভাব ছিল না আল্লাহ, আমাকে এমন এতিম কেন বানালেন আল্লাহ? আজ ঈদের দিন সবার মায়েরা সবাইকে খাইয়ে দেবে, আমি তো সব কিছু থেকে বঞ্চিত আল্লাহ। হে দয়াময় রহমানের রাহিম, আপনি আমার অন্তরে শান্তি দেন। আমিন আমিন। যাক, এইখানেই শুয়ে ঘুমিয়ে থাকি।
কি ব্যাপার, নামাজ তো শেষ, ওই জান্নাতি পাখিটা যে মসজিদে শুয়ে আছে দেখি যে। আরে আবু রায়হান বাবা, তুমি এইখানে শুয়ে আছো যে? তুমি কি বাড়ি যাওনি বাবা? তুমি কোথায় খেয়েছো, কি খেয়েছো বাবা? আজ তো ঈদের দিন, তুমি কি খাওয়া দাওয়া করো নাই? এখানে শুয়ে আছো কেন বাবা? কি ব্যাপার বাবা, তুমি কান্না করতেছো কেন?
কাকা, আমার তো মা বাবা কেউ নেই, আমি কোথায় যাব? আর আমি কাল রাত থেকে কিছু খাই নাই কাকা, আমার যে খাওয়া থাকার কোনো জায়গা নেই কাকা। কাকা, আমার মা বাবা কেউ নেই।
কে বলে তোমার কেউ নেই? তুমি আমার বাসায় চলো, তুমি কান্না করিও না আবু রায়হান, চলো বাবা। বিবি বিবি, দেখো আমাদের জান্নাতি পাখিটাকে নিয়ে এসেছি। যত রকমের খাবার আছে সব রকমের খাবার ওর সামনে দাও বিবি। মা হারা ছেলেটা, কোথাও যাওয়ার যে জায়গা নেই, ওকে খাবার দাও বিবি, ওকে খাবার দাও।
কি বলো, বসো বাবা, এই যে টেবিলে সব খাবার আছে, তোমার যা যা পছন্দ তুমি তোমার পছন্দ মতো খাও বাবা। আর তোমার মাদ্রাসা যতদিন বন্ধ থাকবে ততদিন তুমি আমাদের বাসায় থাকবে। আবু রায়হান বাবা, কান্না করে না আমার সোনামণি, আজ থেকে আমি তোমার মা আর চেয়ারম্যান সাহেব তোমার বাবা। কান্না করো না, তুমি এখন একা না, আমরা সবাই তোমার পাশে আছি বাবা। বাবা আর কান্না করে না সোনামণি, কান্না করে না।